Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে মহৎ জীবন অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। মণ্ডলীতে যারা সাধু বা সাধ্বী, তাদের জীবনী জেনে শুনে অনেকেই তাদের আদর্শ অনুসরণ করে সঠিক সুন্দর পথে নিজেদের জীবন পরিচালিত করছে। বিশেষভাবে ছোট ছোট শিশুদের সাধু সাধ্বীদের জীবনের মধ্য দিয়ে শিক্ষা দেওয়া হয় এবং নৈতিকতা ও মূল্যবোধের আলোকে তাদের জীবন সুন্দরভাবে গড়ে তুলতে সহজ হয়। এমনকি যিশু নিজেও শিশুদের বিভিন্ন গল্পের মধ্য দিয়ে শিক্ষা দিয়েছেন, যেন শিশুরা তার কাছে এসে আনন্দ উপলব্ধি করে। আজ আমরা জানব সাধু ফিলিপ নেরি, যিনি পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে বাইশ জুলাই ফ্লোরেন্স নগরীতে জন্মগ্রহণ করেন। প্রথম জীবনে তিনি ছিলেন একজন ব্যবসায়ী। পরবর্তীতে তিনি ভক্তজনের সেবায় মণ্ডলীতে যোগ দেন। তিনি কঠোর পরিশ্রম এবং প্রায়শ্চিত্তের মধ্য দিয়ে জীবন যাপন করতেন। প্রতি সন্ধ্যায় বারো কিলোমিটার পথ পায়ে হেঁটে তিনি সাতটি গির্জায় যেতেন প্রার্থনা করার জন্য। এছাড়া অভাবী মানুষের প্রতি তার ছিল অফুরন্ত প্রেম এবং দরদপূর্ণ ভালোবাসা। হাসপাতালে রোগীদের কাছে গিয়ে তিনি পরম মমতার স্পর্শ দিতেন। রাস্তাঘাটে, দোকানে, কলকারখানায় সকল মানুষ তার সাথে কথা বলার জন্য এগিয়ে আসত। তিনি ছিলেন অনেকেরই কাছে ভালো কাজ করার একজন আদর্শস্বরূপ ব্যক্তিত্বপূর্ণ মানুষ। এছাড়া ফিলিপ ছিলেন আধ্যাত্মিকতায় পরিপূর্ণ একজন মানুষ। ভোর হবার সাথে সাথেই চল্লিশ জন শ্রমিক তার কাছে পাপ স্বীকার করতে চলে আসত। যখন তিনি গির্জায় পাপ স্বীকার শুনতেন, তখন তার কাছে কার্ডিনাল, বহু সংখ্যক যাজক এবং অগণিত ভক্তজন তার কাছে পাপ স্বীকার শোনার জন্য আসত। এরপরে তিনি পরম ভক্তি নিয়ে পবিত্র খ্রিস্টযাগ উৎসর্গ করতেন। তার প্রতিদিনের প্রার্থনা ছিল, হে ঈশ্বর, তোমার হাতখানি ফিলিপের উপর রাখো, নতুবা ফিলিপ নিশ্চয়ই তোমার শ্রীমুখ দর্শন করা থেকে বিরত থাকবে। এটা ছিল তার অন্তরের ঈশ্বরের উপস্থিতি কামনা করার মহা অভিলাষ। পনেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের ছাব্বিশ মে রোমে পরম শান্তিতে তিনি মৃত্যুবরণ করেন। ষোলোশো বাইশ খ্রিস্টাব্দের ছাব্বিশ মে পঞ্চদশ গ্রেগরি কর্তৃক তিনি সাধু শ্রেণীভুক্ত হন। আজ আমরা স্মরণ করি তাদের যারা মণ্ডলীর আজ্ঞা অনুসারে নিয়মিত পাপ স্বীকার সংস্কার থেকে বঞ্চিত। তারা যেন পবিত্র এই সংস্কার গ্রহণের মধ্য দিয়ে নিজেদের পাপময়তা থেকে পবিত্র জীবনের পথে এগিয়ে আসে।